দেখা না ভালো করে। হুম।
আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব মুরগীর পা। পাগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। পা রান্না করার জন্য আমি একটা মশলা করে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, টমেটো কুচি। মশলাটা বেটে নিয়েছি আমি, এবার রান্না করব। কড়াই আবার দিয়ে দেবো তেল, গরম মশলা দিয়ে দেবো, কটা রসুনের কোয়া দিয়ে দেবো, দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদার গুঁড়ো দিয়ে দিলাম, তেজপাতা। মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মুরগির পাগুলো দিয়ে দেবো, সামান্য একটু পানি দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। পাগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম একটু। দেখুন কতটা সুন্দর লাগছে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হুম।
হুম হুম দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টেনে টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।